আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা ভেন্ডার সাহেব, আমার দলিলটা হয়েছে?
জি জি, কমপ্লিট আছে।
আচ্ছা একটু তাড়াতাড়ি করেন, আমার আবার একটু কাজ আছে তো, আমার আবার একটা জমি কিনতে যাবো তো, তো এটা শেষ করে আমি আর একটা করবো। আপনি যত তাড়াতাড়ি পারেন এই জিনিসটা আমার একটু করে দেন।
তাড়াতাড়ি তো করবো, যেহেতু আপনার দুই ভাই, হ্যাঁ, তা আপনি এককভাবে জমি লেখতেছেন, এটা তো একটা সাক্ষী প্রমাণ লাগে।
হ্যাঁ,
আপনার ছোট ভাইয়ের তো প্রয়োজন আছে এই জায়গায়।
না ওইটার লেগে আপনি টেনশন করেন না। ওই আমার যে বাপের দিয়ে গেছে সয় সম্পত্তি, আমার ছোট ভাইয়ের, ওইটা আমি অনেক পরিশোধ করে দিয়ে দিছি, আর টাকা পয়সা আমি দিয়ে দিছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিয়েছেন, এটা আপনি বলতেছেন, কিন্তু আমি এমন একজন ভেন্ডার যে আমি মানে জমি জমার বিষয় তো আমি এটা 9-6 কাজ হোক এটা আমি চাই না। আপনার ছোট ভাইরে উপস্থিত করতে হবে, আপনি ওনাকে আনার ব্যবস্থা করেন, ওনার মুখ দিয়ে শুনতে হবে, নাইলে জমিটা আমি আপনার এইভাবে লিখে দিতে পারতাছি না।
না
কাগজ রেডি করছি আমি,
সেটা ঠিক আছে, কিন্তু আমি তো আমার ওর ভাগেরটা আমি ওকে দিয়ে দিছি।
সেটা আপনি বলতাছেন, সেটা আপনি বলতাছেন দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার ভাইয়ের মুখ দিয়েও শোনা দরকার, কারণ পরবর্তীতে এটা নিয়ে কথা উঠলে আমি যে একটা ভেন্ডার সলিড মানে হক লেখক, এটা আমার ডিসক্রেডিট হবে।
তা আপনি এখন কি বলতে চাচ্ছেন, তাকে লাগবে?
অবশ্যই অবশ্যই তার মুখে শুনতে হবে, তাহলে আর আপনার সমস্যা নেই।
ও তো চলে আসছে, এই যে আসছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলেন যে এই আপনাদের ঘটনা কি দুই ভাইয়ের?
সমস্যা হইলে গিয়া অনেক টাকা ঘর ভাড়া ওঠে।
জি
আমাদের বাবার জায়গা পাঁচতলা বাড়ি করছে, বাবা করে থুয়ে গেছে, প্রায় 2-2.5 লাখ টাকা ভাড়া ওঠে ঘর থেকে।
এটা কি মিথ্যা কথা কইল?
আচ্ছা, ওনার মুখ থেকে একটু শুনি।
না, আমি যেটা রিয়েল কথা ওইটাই, 22,000 25,000 টাকা ভাড়া একটা রুম।
কোনটা 22,000 টাকা, 25,000 টাকা, 2 লাখ টাকা, একটা ফ্ল্যাটের মধ্যে কয়টা রুম থাকে?
একটু কথাটা কইতে দেন ভাই, আপনি তো সব কইয়া লাইতেছেন।
আচ্ছা বলেন।
এখন কথা হইলে গেছে 22,000 25,000 টাকা করে ভাড়া ওঠে। তো বড় ভাইয়ের কাছে আমি কিছু টাকা নেই মাঝে মাঝে, এই যে ঘর ভাড়ার টাকাগুলো আসে, এই টাকা চাইতে গেলে উনি চেতে ওঠে যে তুই সব নিয়ে গেছস, এইটা সেইটা, মানে বিভিন্ন কথা। তাই গ্যাস কিছুদিন আগে একটা জমি কিনছি আমি, ওটা বড় ভাইয়ের কাছে 7 লাখ টাকা জমা করছিলাম আমি, ওই টাকা দিয়ে জমি কিনছি। হ্যাঁ, এখন সে চোখ পল্টি মারতাছে, এই জমি আমার নামে দেয় নাই বাবায়, হ্যার নামে সব লিখে দিয়ে গেছে, এইসব কথা আর কি। কথা বুঝতে পারছেন? সামনাসামনি আছে, একটু জিজ্ঞেস করেন।
শুনেন, আমার বাপের জমিতে আমরা দুইটা ভাই, আমরা দুইজনেই হক। আমার এই বাড়িটা দিয়ে গেছে, আর ওরে দিয়ে গেছে উত্তরপাড়ার জমিটা। ওই উত্তরপাড়ার জমিটা আমি ওরে দিয়ে দিছি, আর আমার বাড়িটা আমি রাখছি। আর আমার কাছ থেকে 7 লাখ,
আচ্ছা আমি একটা কথা কই, উত্তরপাড়া যে জমিটা, এটা তো আমি কিছুদিন আগে কিনছি, এটা তোর বাবা দিয়ে যায় নাই।
ওইটা ওখানে এই বাঘের টাকার থেকে ওই 7 লাখ টাকা আমার থেকে নিয়ে ওই জমিটা ওই রেজিস্ট্রি করছে।
বুঝছেন? অন মিশা কথা কইতেছে আমার।
না, মিথ্যা কথা না, আপনার কাছে আমি কাজ করে করে আমার নিজের ব্যবসা, আলাদা ব্যবসা আছে, ওই ব্যবসা করে করে টাকা জমাই 7 লাখ টাকা আপনার কাছে জমাইছি, ওই টাকা আপনি আমারে দিচ্ছেন। হ্যাঁ, সামনে কোন
ওইটা সামনে তো বলতেছি, শুনতেছে না। আমি তো তোমার টাকা সব দিয়ে দিছি, বাপে যেটা ভাগ পাইতে আমি দিয়া দিয়ে ওই জমি তুমি রেজিস্ট্রি করতো।
কবে দিচ্ছেন? দেন ভাই, উল্টা পাল্টা কোনো কথা কইেন না।
না না, আমার একটু বলতে দেন।
এই
উনি বলতেছে 7 লাখ টাকা আপনার কাছে জমা রাখছে, আর আপনি বলতেছেন 7 লাখ টাকা হ্যাঁ আমি দিছি।
জি না, আমি এই টাকা আমার বাপের বাকের টাকা আমার যেটা দিছে সম্পত্তি, এটা দিয়া আমি 7 লাখ টাকা দিয়ে দিছি যে ভাই এই বাড়ির মধ্যে তুই আর দিস না, এই বাড়ি আমার, আর এটা তো উত্তরপ্রদেশ জমিটা কিনে দিলাম, ওইটা এর হকটা আমি তোরা দিয়া বাড়িটা তুই জমিটা রেজিস্ট্রি করে নে ভাই।
সি সি সি।
জিজ্ঞাসা ভাই মিশা কথা কইলে কি মিশা কথা কইবে? 7 লাখ টাকা দিছি, জিজ্ঞাসা করেন।
আচ্ছা, আমি একটা কথা কই, আপনি আমার বড় ভাই না?
হ্যাঁ,
তাইলে এই যে স্যারের সামনে আপনি কিভাবে মিথ্যা কথা বলেন, এটা বলেন, কিভাবে মিথ্যা কথাটা বলেন?
আমি মিশা কথা কইছি না, আমি সঠিক কথাই করতেছি, আমি কোনোদিন কারো ঠকাই না।
কারণ আমার জমির কি বাক আমার দিবেন না?
হ্যাঁ দিব না কিনা, জমির 7 লাখ টাকা দিছি না আমি,
7 লাখ টাকা তো এটা আমার কাজের টাকা, আমার ব্যবসার টাকা।
ওইটা কবে কখন দিছেন আপনি? কখন দিছেন? ওটা আমার বাপের জমির টাকা, আপনার ভাগ দিছি।
হ্যাঁ,
ফাইজলামি করেন না,
আচ্ছা ভাই, কথা শর্ট করেন, আমি বুঝতে পারছি কিছুটা হইলেও। কিছু কথা বলি শোনেন মন দিয়ে।
বলেন
মানে আগের জামানার কিছু লোক আছিল, এদিক তাকান আমার দিক তাকান না, তারা এরমের প্রায় ভুল করে গেছে। এক সন্তানরে পুরা দিয়ে গেছে, কাউর একটু বেশি দিছে, কাউর একটু কম দিছে, এরকম করছে। কিন্তু নিয়ম আলোকে সমান বন্টন করার। তা এই জন্য এই গ্যাঞ্জাম যাতে না হয়, তা আল্লাহ রাসুল এই জায়গায় একটা আইন করে দিয়ে গেছে যে পৃথিবীতে সবচেয়ে বড় গ্যাঞ্জাম আলো জমি জমার গ্যাঞ্জাম, এটা সহজে মেটে না, এই গ্যাঞ্জামটা সহজে মেটে না। এই জন্য এই জমি জমার ভেজাল আগে ভাঙতে কইছে। তা যেহেতু আপনার বাবা যদি আপনার আমাদের তাকান, যদি আপনার বাবা আপনাকে লিখেও দেয়, ঠিক আছে, আপনি বড় ভাই হিসেবে, উনি ওই সময় মানুষ একটু শিক্ষা দীক্ষায় কম ছিল, ভুল করতেই পারে, আপনি বড় ভাই হিসেবে সমাজকে শিক্ষা দেওয়ার জন্য আপনি মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো দেখে অডিয়েন্স শিখবে। আপনি বড় ভাই হিসেবে ওনাকে অর্ধেক জমি, বাড়ির অর্ধেক ওনাকে দিয়ে দেন, অর্ধেক আপনি নেন, এতে অডিয়েন্স খুশি হবে, আরও 10 জন শিখতে পারবে।
ভাই।
আর আপনি যদি না দেন, এতে আরও দিন দিন এইগুলো দেখে শিখে মানুষ আরও হিংস্র হয়ে যাবে, সমাজ খারাপ হয়ে যাবে মানুষ।
ভাই আপনি, ভাই এটা আপনি কি কইতাছেন ভাই? আপনি তো আপনার হ্যাঁ পক্ষে কথা কইতেছেন, আইন ন্যায় নীতি। আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি আপনি বিশ্বাস করেন না?
যে সে তার কথা আপনি শুনতেছেন, কি বলতেছেন আপনি, এটা বুঝতে পারতেছেন না কিছু।
ভাই একটা কথা বলি, দেশে আইন আছে, আইনে কথা বলবে।
অবশ্যই
বাবার জমি আপনি যে আমার দিচ্ছেন, এটার কোনো প্রমাণ আছে যে জমির টাকা আপনি দিয়ে দিচ্ছেন আমারে? এটার কোনো প্রমাণ আছে?
আপনাকে খালি এরই প্রশ্ন করতে চাই, আপনি আপনাকে 7 লাখ টাকা দিছি কিনা সেটা বলেন আপনি।
আমার 7 লাখ টাকা দিয়েছেন আতিক ভাইয়ের সামনে, ঠিক আছে?
হ্যাঁ,
আতিক ভাইয়ের সামনে আবার আপনার 7 লাখ টাকা আমি দিছি, আমার কাজের টাকা, আমার ব্যবসার টাকা, ওইটা আমি আতিক ভাইয়ের সামনে দিছি টাকা। দিছি কিনা কোন? হ্যাঁ সামনে কোন?
মানি দিছেন, তাই ওটা আমি আমার পাওনা টাকা আপনি আমার দিছেন।
এটা কোনো কথা?
আচ্ছা আমি বলি, গ্যাঞ্জামটা শর্ট করেন, আশা করি এটা আপনার উপরে আল্লাহর তরফ থেকে একটা রহমত আসবে। কীরকমে আমি বলি, এই গ্যাঞ্জাম যদি আপনি থামায় না যান, আপনার ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে, এইটা কোনো দিন মীমাংসা হবে না। আপনি মারা গেলে আপনার ছেলে মেয়ে তো এটা মীমাংসা করবেই না, হ্যাঁ ছেলে মেয়ে মীমাংসা করবে না। আপনি বাবার সমতুল্য, আপনি ওনাকে ছোট ভাই হিসেবে যেহেতু লালন পালন করছেন বাবা মারার পরে, ওনাকে বাড়ির অর্ধেক দিয়ে আপনি জাতিকে শিক্ষা দিয়ে দেন যে আমি বড়, বড়রাই ছাড় দেয় সবসময়, ছোটরা ছাড় দেয় না। ছোটরা বিনয়ী হইতে পারে, বড়রা ছাড় দিতে পারে। আপনি ভেবে দেখেন একটু, আপনার সন্তানের দিক তাকাইয়ে, ওনার সন্তানের দিক তাকাইয়ে ভেবে দেখে আপনি গ্যাঞ্জামটা এই জায়গায় ফিনিশিং করে দেন, আমার মনে হয় ভালো হবে। আর না হলে আমি এই জমি রেজিস্ট্রি করতে পারবো না, কারণ আমি এরকম ভেন্ডার নাই, ভেন্ডার না যে এই জমি আমি লিখে দিয়ে এককভাবে আমি সারা জীবন ওনার, আপনার ছেলে মেয়ের, ওনার ছেলে মেয়ের অভিশাপে ভাগনা ওই গাইলেইব যে কোন ভেন্ডার এই কাজটা করছিল।
ঠিক আছে ভাই, আপনি যা বলছেন আমি খুব ভেবে চিন্তাই দেখলাম, আজকে মরলে কালকা 2 দিন। এই সয় সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে দরগা বিবাদ করে নিজের মধ্যে একটা সারা জীবনের একটা শত্রুতা তৈরি করে থয়ে যাব, সেটা আমি পারবো না। আমি আমার ভুল বুঝতে পারছি। আমি ভাই, আমার ভাইয়ের আমি কোনোদিন আর ঠকাবো না, আমার ভাইয়ের আমি ঠকানোর চিন্তা করবো না। আমি যদি ঠকাই তাহলে আমার ছেলে মেয়েদেরকেও আল্লাহ ঠকাবে। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, তুই আমারে মাফ করে দে ভাই।
ভাই আমারও ভুল হয়েছে, মাফ করে দেন ভাই।
কারণ জীবনে ভাইয়ের উপরে আর কেউ নাই, ভাই তো ভাই, সারা জীবন ভাই এই বুকের ভিতরে থাকবে। আর ভাইয়ের মতন আপন কে আছে? বাবা মা মারা গেছে, তোরে আমার এই কুলে পিঠে করে মানুষ করছি, আজকে তোরে আমি ঠকাইতে পারবো না ভাই। তুই এই সম্পত্তির মালিক, আমার লাগবো না ভাই, আমার কিছু লাগবো না। তুই আমার মরার পরে আমার বাল বাচ্চার দেখে রাখিস, আমার কোনো সম্পত্তি লাগবো না ভাই।
তাও তুই ভালো থাক।
যারা ভেন্ডার আছেন, যারা জমি লেখেন, অনেকে টাকা খেয়েও জমি উল্টোপাল্টা লিখে দেয়। তা আমি মনে করি যারা জমি লিখে দেবেন উভয় পক্ষের কে হাজির করে সব কিছু জাস্টিফাই করে জমি লিখে দেবেন। এক পক্ষের কথা শুনে জমি লিখে দেবেন না, সারা জীবনের জন্য কেউ বড়লোক হয়ে যাবে, কেউ রাস্তার ফকির হয়ে যাবে। আমি ভেন্ডার হিসেবে বললাম, এগুলো মানে আমার পছন্দ না। আপনারা যারা জমি লেখেন তারা এগুলো পূর্ণভাবে জাস্টিফাই করে জমি লিখে দেবেন, যাতে সমাজে কোনো বিশৃঙ্খলা না হয়, সবাই ভালো থাকে।